আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব আজকে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে একটি ছোট্ট কোরআনী দোয়া যদি আপনি দেখে দেখেও তিনবার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কামনা করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো এই আমলের মধ্যেই আপনাকে নেক সন্তান লাভের ফায়সালা করে দিতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। হাদিসেও আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে আবার জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ দিনে ভাই বোনেরা, কারণ এই সময় মমিনের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে। আর আমলগুলোর মধ্যে আপনারা দোয়া, জিকির, ইস্তেগফার এগুলো করতে পারেন। এছাড়াও আরেকটি আমলের কথা বলবো, সেটি হলো বিশেষ নিয়মে দরুদ পাঠের কথা। অর্থাৎ পবিত্র জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করার কথা বলা হয়েছে। হাদিসেও এমনটি পাওয়া যায়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ এই পবিত্র জুমার দিনে আমার কাছে পৌঁছানো হয়। আর যেই ব্যক্তি আমার উপর এই পবিত্র জুমার দিনে সবচেয়ে বেশি দরুদ পাঠাবে, সেই ব্যক্তি কঠিন কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটতম হবে। সুবহানাল্লাহ। সুতরাং হাদিসে উল্লেখিত ফজিলত লাভের জন্য হলেও বিশেষ করে এই পবিত্র জুমার দিনে আমরা বেশি বেশি দরুদ পাঠ করব দিনী ভাই বোনেরা। অন্যদিকে দরুদ পাঠেরও অনেক গুরুত্ব ফজিলতের কথা বলা হয়েছে। মহান আল্লাহ নিজেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ অবতীর্ণ করেন, অর্থাৎ ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত ও বরকত কামনা করেন এবং হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন সূরা আহজাবের 56 নম্বর আয়াতে। তাই পবিত্র জুমার দিনে আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে আমরা বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক দোয়া করব, কারণ জুমাবারে এই সময়টিতে দোয়া কবুলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তবে আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা দিয়ে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন, আর সেই সময়টিকেই বোঝানো হয়েছে আসরের শেষ সময় অনুসন্ধান করতে বলা হয়েছে আবু দাউদ শরীফের হাদিসটিতে, যেখানে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্র জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় আছে, যদি কোনো মুসলিম এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তবে মহান ও সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করেন। আর সেই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আপনাদের সুবিধার্থে বা জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্ত এই সময়টিকে বোঝানো হয়। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর জুমাবারে বা শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। এবং এটি বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও বলা হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল করা হয়। তাই আপনি পবিত্র জুমার দিনে আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত বা সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটি ছোট্ট দোয়া অন্তত ৩ বার পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সন্তান কামনা করবেন। যাদের সন্তান হয় না তাদের সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র, এটি একমাত্র আল্লাহ তাআলারই উপরেই রাখেন, আল্লাহ তাআলাই এর ক্ষমতা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সন্তান দান করেন তার জন্য কোনো অসুস্থতা বা দুর্বলতা, কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তান দান না করেন তাহলে আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা কন্যা পুত্র বা ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না, অর্থাৎ বন্ধা করে রাখেন। এটি সূরা আশ-শুআরার ৫০ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। তবে আপনি আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার দোয়ায় বা আপনার ডাকে সাড়া দিবেন তখন অবশ্যই আপনিও সন্তান দান করবেন। তাই আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করা কখনোই বন্ধ করা যাবে না। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাকে নেক পুত্র সন্তান দান করেন এবং এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। আর সেই দোয়াটি আমরা পড়ব। তবে যেটি বললাম, দরুদ ও ইস্তেগফার আগে পড়ে নেবেন অন্তত ১১ বার করে। যে কোনো দরুদ, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। আপনারা চাইলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ে নিয়ে রব্বি হাবলি মিনাস সলিহিন, আরবি বাংলা উচ্চারণ দুটি দেখায় দিচ্ছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে অন্তত ৩ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। বলবেন, হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন, আমাকে এক সৎ সন্তান দান করুন। এটি সূরা সফফাত থেকে নেওয়া একটি দোয়া। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে, অর্থাৎ এই কোরআনী দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যখন আপনি নেক সন্তানের জন্য দোয়া করবেন এবং পবিত্র জুমার দিন আসরের পরে যেহেতু দোয়া কবুল হয়, এই সময় যদি আপনি দোয়া করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে নেক সন্তান চাইতে পারেন, আল্লাহ তাআলা চাহে তো এই আমলেই আপনার জন্য নেক সন্তানের ফয়সালা হয়ে যেতে পারে। তাই অনুরোধ করব, যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমলটি একবার হলেও করবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই একটি নিয়ত করে ফেলুন, অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট করার মাধ্যমে। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আছে, যেগুলোর আমল করে অলরেডি অনেক দিনই ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, সেই ভিডিওগুলো দেখে নিন এবং পরবর্তী নেক সন্তান লাভের পরীক্ষিত ভিডিও মোবাইলে পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনারা যারা আমলটি করবেন বা নিয়ত করেছেন আল্লাহ তাআলা তাদের সকলকে যেন একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ এই আমলের ওসিলায় দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।